Welcome to my YouTube channel P M Academy. P M Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি ডাব্লিউবিপি এবং কেপি দু হাজার চব্বিশকে টার্গেট করে জিকে ফাউন্ডেশন ক্লাস শুরু করেছি। আমরা করছি চ্যাপ্টার অনুযায়ী ক্লাস। তো এর আগে আমাদের চ্যাপ্টার ওয়ান অর্থাৎ পুরস্কার ও খেলাধুলা সম্পর্কিত যতগুলি কোশ্চেন হয় সেগুলি আমরা তিনটি ভিডিওতে আলোচনা করেছি, অর্থাৎ তিনটি পার্টে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যানসমূহ যতগুলি কোশ্চেন হয় এবং যে যে কোশ্চেনগুলি ডাব্লিউবিপি এক্সাম বা এসএসসি জিডি এক্সামে আরপিএফে বলতে পারো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলি এসেছিল সেগুলো এখানে দেয়া আছে। তো দেখো, আমরা চ্যাপ্টার অনুযায়ী শুরু করেছি, তোমরা কিন্তু ক্লাসটি রেগুলার করবে। তো আমাদের প্রথম কোশ্চেন কী ছিল দেখো, এর আগের দিনে হোমওয়ার্ক দিয়েছিল যে ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পটির নাম কি। তো যারা পারবে অবশ্যই কমেন্ট করবে। তো এটার নাম হয়ে গেল, আমি বলে দিচ্ছি যে ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পটির নাম হলো পাওলামি ব্যাঘ্র প্রকল্প, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের দ্বিতীয় নম্বর কোয়েশ্চেন কি আছে, উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হলো করবেট জাতীয় উদ্যান। এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে যে করবেট বা জিম করবেট বলা হয়, সবচেয়ে পুরনো জাতীয় উদ্যান এইটি। নেক্সট আছে আমাদের তিন নম্বর কোয়েশ্চেন যে মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম কি কি? তো তোমরা মনে রাখবে যে মধ্যপ্রদেশে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম হলো কানহা জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বরি অভয়ারণ্য, সাতপুরা অভয়ারণ্য বা সাতপুরা জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের এটা রাইট অ্যান্সার। এগুলো তোমরা খাতাতে কিন্তু নোট করবে। নেক্সট আমাদের চার নম্বর কোয়েশ্চেন কি বলছে যে কেরলের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো কেরলের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হলো পেরিয়ার অভয়ারণ্য। পেরিয়ার অভয়ারণ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আছে আমাদের পাঁচ নম্বর কোয়েশ্চেন, জম্মু কাশ্মীরের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো জম্মু কাশ্মীর, এটা কিন্তু পরীক্ষাতে প্রায়ই পড়ে যে জম্মু কাশ্মীরের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হলো দাচিগাম। দাচিগাম অভয়ারণ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
নেক্সট আছে আমাদের ছ নম্বর কোয়েশ্চেন যে ছত্তিশগড়ে উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো ছত্তিশগড়ের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হয়ে গেল আচানা কুমার অভয়ারণ্য, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই কোয়েশ্চেনগুলি কিন্তু খাতাতে প্রতিদিন তোমরা লিখবে এবং দিনে দুই থেকে তিনবার মুখস্থ করবে। নেক্সট আমাদের সাত নম্বর কোয়েশ্চেন কি বলছে যে বিহারের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো বিহারের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হলো গৌতম বুদ্ধ অভয়ারণ্য। গৌতম বুদ্ধ অভয়ারণ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের আট নম্বর কোয়েশ্চেন কি আছে যে কর্ণাটকের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির নাম কি কি? তো কর্ণাটকে উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির নাম হলো নাগারহোল জাতীয় উদ্যান, বানারঘাটা জাতীয় উদ্যান, ভদ্রা অভয়ারণ্য এবং দান্দেলি অভয়ারণ্য। আরেকটি কিন্তু পরীক্ষাতে এটা কিন্তু খুব আসে যে তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায়? কর্ণাটকে। এগুলি তোমরা মুখস্থ কিন্তু করবে। নেক্সট আমাদের ন নম্বর কোয়েশ্চেন কি আছে যে মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলি ও জাতীয় উদ্যানগুলির নাম কি কি? তো মধ্যপ্রদেশে যখনই বলবে তো তোমরা মনে রাখবে যে গান্ধী সাগর অভয়ারণ্য আর পাঁচমারি অভয়ারণ্য এবং বান্ধবগড় অভয়ারণ্য। এই পাঁচমারি অভয়ারণ্য এবং বান্ধবগড় জাতীয় উদ্যানটা এটা কিন্তু খুব পড়ে মধ্যপ্রদেশে, হয়ে যাবে এটা আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের দশ নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, দশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম কি? তো উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম হলো Corbett National Park. Corbett National Park হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের এগারো নম্বর কোয়েশ্চেন কি আছে? উত্তরপ্রদেশে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো উত্তরপ্রদেশে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হলো দুধওয়ালা জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আছে আমাদের বারো নম্বর কোয়েশ্চেন কি? উড়িষ্যার উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো উড়িষ্যার উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে সিমলিপাল। সিমলিপাল জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, উড়িষ্যা সিমলিপাল। নেক্সট আমাদের তেরো নম্বর কোয়েশ্চেন কি বলছে? রাজস্থানে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো রাজস্থানে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হলো রণথম্বর জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের চোদ্দ নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে মহারাষ্ট্রের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? মহারাষ্ট্রের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে মেলঘাটা টাইগার রিজার্ভ, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের পনেরো নম্বর কোয়েশ্চেন কি বলছে যে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য অভয়ারণ্য নাম কি? তো পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য অভয়ারণ্যের মধ্যে নাম হলো যে জলদাপাড়া অভয়ারণ্য, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তোমরা কিন্তু কমেন্ট করবে যে এই পশ্চিমবঙ্গের জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলাতে অবস্থিত। নেক্সট আমাদের ষোলো নম্বর কোয়েশ্চেন কি বলছে যে আসামের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির নাম কি কি? তো আসামের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির নাম হয়ে যাবে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং সানাই রূপাই অভয়ারণ্য, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের সতেরো নম্বর কোয়েশ্চেন কি আছে যে সিকিমে উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম কি? এটা কিন্তু পরীক্ষাতে আসে যে সিকিমে উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, বা এইটুকুই আলাদা রকম আসতে পারে যে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, তখন হয়ে যাবে সিকিমে অবস্থিত। নেক্সট আমাদের আঠারো নম্বর কোয়েশ্চেন কি বলছে যে উত্তরপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে কি যে চন্দ্রপ্রভা অভয়ারণ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের উনিশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে অন্ধ্রপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো অন্ধ্রপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে নাগার্জুন সাগর শ্রী শৈলাম জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের কুড়ি নম্বর কোয়েশ্চেন কি বলছে যে ছত্তিশগড়ের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো ছত্তিশগড়ের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হলো ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের একুশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে কর্ণাটকে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম কি? তো এটা রাইট অ্যান্সার কি হবে যে কর্ণাটকের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম হয়ে যাবে বন্দিপুর জাতীয় উদ্যান আর নাগারহোল জাতীয় উদ্যান, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
নেক্সট আমাদের বাইশ নম্বর কোয়েশ্চেন কি আছে যে উড়িষ্যার উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলির নাম কি? তো উড়িষ্যার উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলির নাম হয়ে যাবে ভিতরকণিকা অভয়ারণ্য এবং নলবন পক্ষী অভয়ারণ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের তেইশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে কেরলের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে মালাবার অভয়ারণ্য। কেরলের উল্লেখযোগ্য অভয়ারণ্যের মধ্যে পড়ছে মালাবার অভয়ারণ্য। নেক্সট আমাদের চব্বিশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে গুজরাটের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম কি? তো গুজরাটের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম হলো ভালভাডোর জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের পঁচিশ নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো যে আসামের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম কি? তো আসামের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম হয়ে যাবে মানস ব্যাঘ্র প্রকল্প এবং নামেরি জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে অরুণাচল প্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো অরুণাচল প্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে নামদফা, নামদফা জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের সাতাশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে বিহারের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো বিহারের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে বাল্মীকি জাতীয় উদ্যান, বাল্মীকি জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের আঠাশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে রাজস্থানে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো রাজস্থানের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হয়ে যাবে সরিস্কা, সরিস্কা জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের উনত্রিশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে মিজোরামের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে যে ডাম্পা ব্যাঘ্র প্রকল্প হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের তিরিশ নম্বর কোয়েশ্চেন কি বলছে যে গুজরাটের উল্লেখযোগ্য অভয়ারণ্য ও জাতীয় উদ্যানের নাম কি? তো গুজরাটের উল্লেখযোগ্য অভয়ারণ্যের মধ্যে পড়ছে যে গির জাতীয় উদ্যান আর মেরিন জাতীয় উদ্যান, এই দুটি পড়ছে যে গুজরাটের উল্লেখযোগ্য অভয়ারণ্য গির জাতীয় উদ্যান এবং মেরিন জাতীয় উদ্যান।
আজ আমাদের শেষ কোশ্চেন যে রাজস্থানের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ঘানা পক্ষীলয় পক্ষীরালয় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট অর্থাৎ পরের দিন আমরা আলোচনা করব চ্যাপ্টার অনুযায়ী যে ভারতের বিভিন্ন প্রদেশের নৃত্য, এই নৃত্য থেকেও কিন্তু ডাব্লিউবিপি এবং কেপিতে কোশ্চেন পড়ে। তো আমাদের দেখো আমাদের কি কি কভার হলো তাহলে, পুরস্কার ও খেলা সম্পর্কিত মোটামুটি একশোটির প্লাস কোশ্চেন ছিল, ওইগুলি আলোচনা করা হলো। আর আজ আমরা করলাম যে অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি। তো টোটাল আমাদের স্ট্যাটিক জিকের মধ্যে দুটি পার্ট আজ কমপ্লিট হলো। কাল করব আমরা ভারতের বিভিন্ন প্রদেশের নৃত্য।